ব্যাংক থেকে বারো হাজার ভরি স্বর্ণ উধাও। এত দামি স্বর্ণ এখন এই স্বর্ণ যদি খোঁজ না পাওয়া যায়, আর ব্যাংক থেকে, ব্যাংকে তো মানুষ বিশ্বাস করে রাখে। এখন প্রশ্ন হলো কোন ব্যাংক? আমরা একটু খবরের ভেতর থেকে জানার চেষ্টা করি, তাহলে আপনার আরো বেশি বিশ্বাসযোগ্যতা অর্জন হবে। একাত্তর টিভির অনলাইন পেজে আপনার দেওয়া আছে, সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণ উধাও। সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ। রোববার কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে সাংবাদিকদের একথা বলেন তিনি। হাসান আরিফ বলেন, সমবায় দাঁড়াতে পারছে না, এর মূল কারণ হলো সমবায়ীদের মধ্যে সমবায়ের মন মানসিকতার অভাব রয়েছে। উপদেষ্টা বলেন, সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না, ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে। যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। মানুষ এখন যাবে কোথায়? ঘরে রাখলে I love you চুরে নিয়ে যায়, ব্যাংকে রাখলে I love you শিক্ষিত কলম ডাকাতে নিয়ে যায়। মানুষের এখন উপায় কি? ব্যাংকের প্রসঙ্গ যেহেতু আসছে, কিছু কথা বলে রাখি। আমি এদেশের একজন ক্ষুদ্র নাগরিক, কোনো দল, ব্যক্তি, প্রতিষ্ঠানের গোলামি করার জন্য আমার জন্ম হয়নি। আমি কথা বলি আমার নিজের অধিকার আদায়ের জন্য, কথা বলি জনমানুষের জন্য, সুন্দর নতুন বাংলাদেশের জন্য, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে চুরি ডাকাতি ছিনতাই থাকবে না, উন্নত বিশ্বের উন্নত রাষ্ট্রের মতো শান্তি বজায় থাকবে। কিন্তু হচ্ছে না, তারপরও চেষ্টা চলমান, অনেক মানুষই চেষ্টা করছে। ব্যাংকের যে বর্তমান অবস্থা দাঁড়িয়েছে, আমাদের প্রবাসী ভাইয়েরা রেমিট্যান্স পাঠাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য, রিজার্ভ বাড়ানোর জন্য, কিন্তু তারা টাকা উঠাতে পারছে না। আমি নাম ধরে যদি বলি, Social Islami Bank, First Security Islami Bank, মানে এস আলমের ছয়টা ব্যাংক সহ আরো কিছু কিছু ব্যাংক থেকে উঠাতে পারছে না। হয়তো এক লাখ টাকা পাঠাইছে, এটা উঠানোর জন্য তার পরিবারের লোক পাঁচবার যাইতে হইতেছে। এটা দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। ব্যাংকের এই যে সমস্যা কে তৈরি করেছে? ওই আগের লুটপাটকারী এস আলম সহ বিভিন্ন বড় বড় গ্রুপ ঋণ নিয়ে ব্যাংকে একেবারে শেষ করে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, ব্যাংকের মালিককে? ব্যাংকের মালিক কি ব্যাংকের কথিত পরিচালক কয়েকজন নাকি জনগণ? উত্তর হচ্ছে জনগণ। নব্বই পার্সেন্ট জনগণের ডিপোজিটে ব্যাংকের প্রসার ঘটে, কিন্তু ব্যাংকের পরিচালনা পর্ষদ এমন এক হেডম দেখায়, চুর চুট্টাদেরকে বড় বড় লবিং করে, বড় বড় গ্রুপ, বড় বড় চুর হাজার হাজার কোটি টাকা ঋণ দেয়া দেয়, আর সাধারণ মানুষের জীবন তামা হয়ে যা, এক টাকা ঋণ আনতে পারে না। পাঁচ লাখ টাকা ঋণ উঠাতে গেলে এক কোটি টাকার সম্পত্তি বন্ধক দিতে হবে। এমন অবস্থা তৈরি করে যে বিয়ার কাবিন নামা লাগবে। আর চুর চুট্টাদেরকে হাজার হাজার কোটি টাকা ঋণ কিভাবে দেয় কেউ জানে না। এস আলম প্রায় এক লাখ কোটি টাকা নিয়ে গেছে বিভিন্ন ব্যাংক থেকে। ব্যাংক তো খালি। ওই বাংলাদেশ ব্যাংকের গভর্নর বললো প্রায় দুই লাখ কোটি টাকা নাই। তাহলে জনগণ ব্যাংকের তো তারল্য ঘাটতি ঘটবে। এর মধ্যেই বাংলাদেশ ব্যাংক চব্বিশে সেপ্টেম্বরের একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে ডেইলি ইত্তেফাকে। সংকটে পড়া এসব ব্যাংক ঘুরে দাঁড়াতে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকার তারল্য সহায়তা চেয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংক চেয়েছে পাঁচ হাজার কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক দুই হাজার কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাত হাজার নয়শো কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক এক হাজার পাঁচশো কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক সাড়ে তিন হাজার কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক পাঁচ হাজার কোটি টাকা ও এক্সিম ব্যাংক চার হাজার কোটি টাকা চেয়েছে। যে ব্যাংকের তারল্য ভালো ওই ব্যাংক থেকে তারা এই সহায়তা চেয়েছে। জামিনদার থাকবে কেন্দ্রীয় ব্যাংক। যদি কোনো কারণে যারা উনত্রিশ হাজার কোটি টাকা তারল্য চেয়েছে নয়টা ব্যাংক, তারা যদি দিতে না পারে, কেন্দ্রীয় ব্যাংক সেখানে জামিনদার, তারা ব্যবস্থা করবে। আমরা চাই ব্যাংক ঘুরে দাঁড়াক, মানুষের হয়রানি দূর হোক, কিন্তু প্রবাসীদের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের সবাই, কারণ প্রবাসীরা আপনাদের সহযোগিতার জন্য বাংলাদেশকে ভালোবেসে রিজার্ভ বাড়াতে ব্যাংকে টাকা পাঠাইতেছে, কিন্তু টাকা উঠাইতে পারতেছে না। প্রবাসী ভাইরা যারা শুনছেন, কোন ব্যাংকে আপনারা রেমিট্যান্স পাঠাইলে খুব সহজে আপনার পরিবারের লোক উঠাইতে পারতেছে এটা লিখবেন, অন্যরা যেন সিদ্ধান্ত নিতে পারে কোন ব্যাংকে পাঠাবে কোন ব্যাংকে পাঠাবে না। আর যে ব্যাংকে অসুবিধা তৈরি করতেছে সে ব্যাংকের কথাগুলো লিখবেন। শেষ করছি এখন ওই যে সমবায় ব্যাংক থেকে বারো হাজার ভরি স্বর্ণ উধাও। এইভাবে যদি মানে একটা ব্যাংকের এই বিশ্বাস ভাঙে মানুষের, টাকার ক্ষেত্রে হোক স্বর্ণের ক্ষেত্রে হোক, তাহলে আসলে খুব বিপদে রাষ্ট্র। রাষ্ট্রকে কে বিপদে ফেলেছে? এ ডক্টর ইউনূস ফেলেছে না, উনি তো এসেছে কেবল। স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের যে শাসন কার্য ভালো করে কেউ চালাতে পারেনি, কেউ কম কেউ ভালো, মানে ছোট চোর বড় চোরের খেলা আর কি। তো আশা করি পরবর্তী নির্বাচনে যে মানব সরকার আসবে আর দানব হবে না, দানব হলে তারও পরিণতি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের মতো হবে। রাজনীতি এমন রমরমা ব্যবসা, ক্যাশ, না হলে এত লোক নেতার পিছনে আপনি পা ছাড়তে দেখতেন না, যে কোনো দলের নেতা হোক এত কর্মী পাইতেন না। হুম মামু, রাজনীতি দারুণ ব্যবসা, দারুণ পেশা। যেদিন টাকা সরে যাবে সেদিন কাউকে খুঁজে পাবেন না। রাজনীতি সবচেয়ে বড় দুর্নীতি। আল্লাহ হাফেজ।